সংগঠিত হয়ে গেছে। এই বিপ্লবে অসংখ্য তরুণ তারা কিন্তু জীবন দিয়ে গেছে, রক্ত দিয়ে গেছে। এটা মাথায় রাখতে হবে। আগামী দিনে বাংলাদেশে চলার জন্য আমরা আমাদের সমস্ত কিছু উজাড় করে দেব, এই আহ্বান আপনাদের কাছে। এবং আগামী দিনে যে মানবিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা আমাদের করতে হবে, কিসের বিনিময়ে আমাদের সকল কিছুর ত্যাগ স্বীকার করতে হবে। সেখানে আমাদের এখানে অনেক বক্তারা বলে গেছে, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সংসদীয় রীতিতে আমাদেরকে মাইনাস করে রাষ্ট্র ক্ষমতায় কেউ যেতে পারবে না। ভারতীয় উপমহাদেশ না, দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশে হিন্দুদের যে অবস্থান আছে, সংবিধান সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র নেপাল, সেখানেও কিন্তু এই পরিমাণ হিন্দু নাই। এটা আপনাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আমরাই কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কারা যাবে বা কারা যাবে না নির্ধারণ করতে পারি আমরাই। ভয় নাই, আপনাদের প্রত্যেকেরই এক একজন সিপাহ সালার হতে হবে, এক একজনকে সৈনিক হতে হবে। সকল ক্ষেত্রে আমাদেরকে রক্ষা করার জন্য আমাদের মাতৃভূমি, আমাদের প্রতি ইঞ্চি ভূমি, আমাদের সংস্কৃতি, আমাদের ধর্ম, আমাদের মূল্যবোধ, এই রাষ্ট্রকে রক্ষা করার জন্য আমাদের সদা প্রস্তুত থাকতে হবে। এখানে আলোচনাও এসেছে, আগামী দিনে ষড়যন্ত্র ষড়যন্ত্রের মতো থেমে যায়নি। পাঁচ তারিখে আমরা বিজয় লাভ করেছি ঠিকই, কিন্তু চূড়ান্ত বিজয় আমাদের এখনো হয়নি। আমাদের এই বিজয়কে ছিনতাই করার জন্য আন্তর্জাতিকভাবে এবং আমাদের দেশের অভ্যন্তরে নানামুখী ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, চৈত্র মাসে যে প্রচণ্ড রৌদ্রের মধ্যে মাটি পুড়ে যায়, কিছুক্ষণ পরে যদি বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে কিন্তু সোদা সোদা গন্ধ পায়, মাটি পোড়া গন্ধ আমরা পাই। বর্তমান বাংলাদেশের আকাশে বাতাসে আমরা কিন্তু সেরকম ধ্বনি আমরা কানে শুনতে পাচ্ছি, সেরকম একটা আওয়াজ শুনতে পাচ্ছি। জানি না আগামী দিনে এখানে কি ঘটতে যাচ্ছে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা সকলে প্রস্তুত থাকবেন। যত বড় ষড়যন্ত্র আসুক না কেন আমরা তাদেরকে প্রতিহত করব, এই প্রতিজ্ঞা আপনাদেরকে নিতে হবে। এবং আগামী দিনে চলার জন্য আমাদের পথ অবশ্যই মসৃণ নয়, কণ্টকাকীর্ণ, কাটা বিছানো আছে, সেই কাটাকে উপড়ে ফেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো, এটা আপনাদের শপথ নিতে হবে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের যে অধ্যায়টা অনেকে সমালোচনা করে, আমি সমালোচকদের অনেক জবাব দিয়েছি, আগামীতেও দেব। এখন দু একটি কথা আমি বলতে চাই। একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে জামাত যুদ্ধ অপরাধী নয়। যদি থাকে, আমি আন্তর্জাতিক সম্প্রদায় সহ বাংলাদেশের সমস্ত বোদ্ধাদের কাছে আমার চ্যালেঞ্জ প্রমাণ করুক কিভাবে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী ছিল, এটা আমি চ্যালেঞ্জ রেখে দিলাম। পাশাপাশি একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের পর বাহাত্তর সালে যে সংবিধান বাংলাদেশকে উপহার দেওয়া হয়েছিল, সেই সংবিধানকে কিন্তু প্রথম উপেক্ষা করেছিল সরাসরি বাংলাদেশের উপজাতি জনগোষ্ঠী। তাদের নেতা ছিলেন মানবেন্দ্রনাথ লারমা। শেখ মুজিবের সঙ্গে সাক্ষাৎ করে তিনি বলেছিলেন এই সংবিধান মানি না। তাহলে প্রথম বাংলাদেশের সংবিধান অস্বীকার করে রাষ্ট্র তার পরিচয় কিন্তু তারা দিয়ে গেছে, হিন্দুরা কিন্তু দেয়নি। এবং এই সংবিধান জামাত ইসলাম কিন্তু কখনোই অস্বীকার করেনি। তাহলে এটাই প্রতীয়মান হয় যে জামাত ইসলাম সংবিধানকে স্বীকৃতি দিয়ে, সম্মান দেখিয়ে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে গেছে। পাশাপাশি ত্রিদিব রায় চৌধুরীর নাম আপনারা অনেকেই জানেন। উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ চলছে তখন তিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন আমেরিকাতে। পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর শেখ মুজিব এদেশে তাকে আনার জন্য তার মাকে পাঠানো হয়েছিল, অনিতা রায় চৌধুরীকে, উনি এদেশে আসেননি। তাহলে আপনারাই বলুন, দেশদ্রোহী কারা, রাষ্ট্রবিরোধী কারা? হিন্দুরা কিন্তু রাষ্ট্রদ্রোহী না, এদেশ ছেড়ে তারা কখনো যায়নি। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো, এই দেশ আমাদের, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ আমার মাতৃভূমি আর আমার জন্মদাত্রী মা সর্বের চাইতে শ্রেষ্ঠ, ইহাকে আমাদেরকে রক্ষা করতে হবে। তাই অনেক কথা আছে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনতার পর বাহাত্তর সাল থেকে জামাত ইসলাম ছদ্মনামে তাদের দাওয়াতি কাজ চালাতেন। পঁচাত্তর সালে এক আইন জারি করে সমস্ত ধর্মীয় সংগঠন নিষিদ্ধ করেছিল তৎকালীন সরকার। পরবর্তীকালে আমরা কি দেখেছি, ছিয়াত্তর সালে মে মাসের তিন তারিখে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমস্ত ধর্মভিত্তিক রাজনীতিগুলো তিনি পুনর্জীবন দান করেন। সেই সূত্র ধরে উনিশশো উনআশি সালে, আমি সংক্ষেপে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলাম আবার তাদের স্বনামে আবার সংগঠন করার সুযোগ পান। সেটা ব্যাপক আলোচনা, সেই আলোচনা আমি যাব না। সেটা ছিল পঁচিশ, ছাব্বিশ, সাতাশে মে উনিশশো উনআশি সাল ঢাকাস্থ ইডেন গার্ডেন প্রাঙ্গণে। সেদিনকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই সংগঠনের আবার আত্মপ্রকাশ ঘটে। সেদিনকের এই মহাসম্মেলনে সারা বাংলাদেশ থেকে এক হাজার প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে চারশো আটচল্লিশ জন ছিলেন পুরুষ, তার ভিতরে এগারো জন ছিলেন মহিলা। সম্মানিত অতিথি এবং বন্ধুগণ, আপনাদেরকে জানানোর জন্যই জামাত ইসলাম কি, জামাত ইসলাম একটি বর্ণময় সংগঠন। এই সংগঠনের প্রত্যেকটা বাঁকে বাঁকে রয়ে গেছে অজানা অনেক ইতিহাস। এই ইতিহাস আপনাদেরকে জানতে হবে। যদি আপনারা জানেন, আপনারা শক্তিশালী হবেন, আগামী দিনে পথ চলা সহজ হবে, কাজ করা সহজ হবে, জাতিকে মানুষকে বোঝাতে আপনারা সক্ষম হবেন। আমি ব্যাপক আলোচনায় যাব না। সেদিনকে সেই আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশে আমির নির্বাচিত হয়েছিলেন, যদিও নাগরিকত্ব নিয়ে সমস্যা ছিল, অধ্যাপক গোলাম আজম সেদিন দেশের আভ্যন্তরীণ কেন্দ্রীয় আমির নির্বাচিত হয়েছিলেন এবং আব্বাস আলী খান তিনি ভারপ্রাপ্ত আমির নির্বাচিত হয়েছিলেন। তার পরবর্তী ইতিহাস আপনারা সকলেই জানেন। আজকের এই পরন্ত বিকালে আপনাদের কাছে আমার আহ্বান, আসুন আমরা সকলে মিলিত হয়ে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সংঘবদ্ধ শক্তি নিয়ে আমরা এগিয়ে চলি। আমাদেরকে কেউ পরাভব করতে পারবে না, কেউ পরাজয় করতে পারবে না। আগামী দিনে আরও অনেক কিছু বড় পরিসরে বলার মানে আশা রেখে আপনাদের সকলকে সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনা করে এবং আগামী দিনে সমস্ত কর্মকাণ্ডে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সত্যমেব জয়তে, সকলের কল্যাণ হোক, আপনারা সকলে সুখী থাকুন।